বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে দন্তেস্ব অন্তঃস্থ আকার, তারপরে আছে একটি বিনের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি খাবারের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে খাবারটির নাম কী হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো খাবারটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে দন্তেস্ব অন্তঃস্থ একা, তারপরে আছে বিন। তাহলে পরে এখানে খাবারটির নাম হবে সয়াবিন। বন্ধুরা, খাবারটির নাম হবে সয়াবিন। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। আর বন্ধুরা, সয়াবিন খেতে কে কে পছন্দ করো কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে বিষ, তারপরে দন্তেস্ব, তারপরে নায়ক জিদের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি ছেলের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে ছেলেটির নাম কি হবে গেস্ট করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ছেলেটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে বিষ, তারপরে দন্তেস্ব, তারপরে জিদ। তাহলে পরে এখানে ছেলেটির নাম হবে বিশ্বজিৎ। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বিশ্বজিৎ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে সরেও, তারপরে ভি, তারপরে সাপ। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে সঠিক শব্দটি তৈরি করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক শব্দটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে সরেও, তারপরে ভি, তারপরে সাপ। তাহলে পরে এখানে সঠিক শব্দটি হবে অভিশাপ। বন্ধুরা, সঠিক শব্দটি হবে অভিশাপ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে একটি মেয়ের ছবি, তারপরে এসি, তারপরে দন্তের ন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি জিনিসের নাম বলতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে জিনিসটির নাম কি হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো জিনিসটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে মেয়ে, তারপর আছে এসি, তারপর আছে দন্তের ন। তাহলে পরে এখানে জিনিসটির নাম হবে মেশিন। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে মেশিন। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। আর পরবর্তী ধাঁধাটিতে যাওয়ার আগে বন্ধুরা, তো যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছি এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে সরেয়া ব, তারপরে আছে কিছু ঝুমকা। বন্ধুরা, এই দুইটি ছবি দেখে তোমাকে একটি ছেলের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে ছেলেটির নাম কী হবে বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে সরেয়া ব আফ, তারপরে আছে দুল, তাহলে পালে এখানে ছেলেটির নাম হবে আব্দুল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে আব্দুল। উত্তরটি কী কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।